বসি কি চিন্তা ভাবনা, মানে কি ঘটনা কি, বাক শক্তি হারিয়ে ফেলেছে ধান ক্ষেত দেখে, কি আর করার।
কমেন্ট শেয়ার চাই বড় ভাইরা।
ইয়েস, সম্ভবত এখানে তামাক চাষ করছিল, এখন তামাক চাষ
সাব্বির ভাইয়ের সঙ্গে ভ্লগে আপনারা শহরে পাবেন না, গ্রামে যখন কোটি টাকার মামলা বলছে এবারে কিন্তু
চিন্তায় পড়ে গেছে ধান তো। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো আজকে বিকালে আমাদের এই জমিতে ধান দেখতে আসলাম, ধান গাছ দেখতে আসলাম, জমিতে ফসল কীরকম হয়েছে। তা দেখেন আপনারা দেখতেই পাচ্ছেন যে ধান প্রায় এইট্টি পার্সেন্টে বের হয়েছে আর টোয়েন্টি পার্সেন্ট বাকি আছে। তা আপনারা দেখতেই পাচ্ছেন, বিশেষ করে আরও সামনে আমি যাচ্ছি, দেখেন ধান প্রায় সবগুলো বের হয়েছে। আজকে মাসের এপ্রিল মাসের পনেরো তারিখ ধানগুলো গাড়া হয়েছে, মানে রোপণ করা হয়েছে জানুয়ারি মাসের একত্রিশ তারিখে আর কি, প্রায় সবাই আর কি রোপণ করা শুরু করছে। জানুয়ারি মাস তো চলে গেছে, একত্রিশ তো ওই মাস তো শেষ হয়ে গেলো, একত্রিশ একত্রিশ তারিখ যদি হয়, তো ফেব্রুয়ারি মার্চ এপ্রিল ধরেন আপনার আড়াই মাস, আড়াই মাসে ধানগুলো দেখেন একদম বের হয়ে গেছে সবগুলোই প্রায়। এই যে দেখতেই পাচ্ছেন, দেখেন একদম এই জমির এই পাথারের, মানে বিশেষ করে এই পাথারের মধ্যে এই জমিটাতে মানে সব ধানগুলোই একদম বের হয়ে গেছে, মানে ধান বের হওয়ার মনে হয় সম্ভবত আর বাকি নেই,
আপনারা আমাদের সাথে থাকুন। আমরা এখন যাচ্ছি সাব্বির ভাইয়ের ভুঁইতে। সামনে একটা মাদাই পাট বাড়ি আছে, ওই পাট বাড়িতে যাই আমরা। এখন আপনারা দেখতে পাচ্ছেন এখানে সাব্বির ভাই বসে আছে।
সব জমিতেই প্রায় ধান বের হয়েছে। তবে এই যে এই জমিটা যে আছে এটা হচ্ছে মাদাই বাড়ি, মানে পাট যেটা আর কি বলে, হ্যাঁ পাট চাষ, হ্যাঁ এটা মাদাই বাড়ি, আমাদের গ্রাম গ্রাম্য ভাষায় মাদাই বাড়ি বলে। তো এখানে সম্ভবত এখানে তামাক চাষ করছিল, এখন তামাক চাষ করার পর অনেকে ধান চাষও করে, অনেকে আবার ভুট্টাও করে, অনেকে মাদাইও করে, যার যেটা ইচ্ছা। তো এই জমিতে তামাক করছিল, তবে ধানের পরিবর্তে বা ভুট্টার পরিবর্তে এখানে ইয়া করছে, কি যেন বলে, মাদাই করছে, মানে যার যেটা ইচ্ছা। হুম, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়,
এইরকম করি ঝাপটি ঝাপটি, তাহলে ভিডিও ভাইরাল হবে না।
হ্যাঁ লাফা যাবার দরকার নাই। হ্যাঁ ইয়েস, Thank you.
লাইক কমেন্ট শেয়ার চাই বড় ভাইয়ের আইডিতে দেবে এটা।
এই যে আমরা চলে আসলাম আমাদের জমিতে। তা কি খবর? বসি কি চিন্তা ভাবনা, মানে কি ঘটনা কি? ও আচ্ছা আচ্ছা, ও তাহলে দেখেন আপনারা দেখতেই পাচ্ছেন এই জমিতে, এই জমিটা হচ্ছে এই যে এই যে এই ছেলের আসলে এই ধান বের হয় নাই, চিন্তায় আছে যে কি ব্যাপার, সব জমিতে ধান বের হয়েছে, বসে আছে।
বড় ভাই বড় ভাই হ্যাঁ বহু ধরনের চিনতে।
জিজ্ঞাসা করলাম কি ব্যাপার, কি ঘটনা কি, দেখেন এই যে জমিতে দেখেন মানে মাঝে মধ্যে ধান বের হয়েছে।
এবার শেষ, এবার শেষ।
তো চিন্তা করলো চিন্তা করলো
এ বড় ভাই কোটি টাকার মামলা বলছে এবারে কিন্তু, এই বুঝলেন কোটি টাকার মামলা,
হ্যাঁ সেটা তো মনে হচ্ছে, মানে চিন্তায় পড়ে গেছে ধান তো জানুয়ারি মাসে একত্রিশ তারিখ গেলাম, সবার ধান একসঙ্গে, কিন্তু আমার ধানটা এখনও বের হচ্ছে না কেন, এই টেনশনে আর কি আছে, মানে অন্যের ধান দেখে আর কি খুব টেনশনে আছে।
ইঁদুরের ছুরা ছুরি চুম্মা চুম্মা।
তা তা আসলে ভাই আপনি টেনশনে আছেন না এমনি অন্য কোনো কারণে আছেন?
ও বলবো না, বুঝছি, বোবা হয়ে গেছে। ধান ধান ক্ষেত ধান ক্ষেত দেখে বোবা হয়ে গেছে, মানে বাক শক্তি হারিয়ে ফেলেছে ধান ক্ষেত দেখে, কি আর করার।
কোটি টাকার মামলা।
এই জমিগুলোতে এই যে আপনি যে দেখতে পাচ্ছেন, এই জমিগুলোতে এখানে আগে ভুট্টার চাষটা বেশি পরিমাণে ছিল। হ্যাঁ, এটা এখন ভুট্টা চাষটা কম হওয়ার কারণ কি, সেই সময় ছিল মন চারশো টাকা, চারশো টাকা মন ছিল।
ওই মোর ওই এ মোর কি এ মোর
ধানের মন ছিল ওই রকম চারশো পাঁচশো। তো ভুট্টা চাষ করা আর কি খাটনিটা বেশি, তো এখন ধানের মনটাও বেশি হয়েছে। ধানের মন প্রায় পনেরোশো আর ভুট্টার মন প্রায় আটশো নয়শো।
তারে হাসতেছে এতক্ষণ থাকি, তোর কান কোনটা করতেছে হাসতেছে।
তো অনেকে ভাবলো যে ঠিক আছে ধান চাষ না করে, সরি ভুট্টা চাষ না করে ধানটা চাষ করি, কারণ ধানের মধ্যে ইয়া পরিশ্রমটা কম আর ভুট্টার মধ্যে পরিশ্রমটা বেশি।
তুই মোর কানে দিলু, মুই তো টেরই পাও নাই, মুই কম কি
এই কারণে আর কি এই পাথারে প্রায় সকলেই আর কি ভুট্টা চাষটা আর কি বন্ধ করে ধান চাষ করায় আর কি ওদের পোষাচ্ছে বিধায় তারা এখন ধান চাষ করতেছে।
এই এই বেশি যাও। আছি সাব্বির ভাইয়ের সঙ্গে ভ্লগে। এটা টিকটক, ইউটিউব, ইনস্টাগ্রাম, ফেসবুক সবইতে আপনারা দেখতে পারবেন। আর ভাইয়ের চ্যানেলটা যদি এই ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ইউটিউবটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ ফলো করবেন, টিকটক ফলো দিবেন, ইনস্টাগ্রাম আছে সবেতে ফলো দিয়ে দিবেন। আর ভাই সুন্দর সুন্দর ভিডিও করে, আপনারা রেগুলার ভাইয়ের ভিডিও দেখতে পারবেন ভাইয়ের চ্যানেলটা যদি ফলো দিয়ে অল করে দিয়ে থাকেন।
ধন্যবাদ, ধন্যবাদ। হুম, শুরু।
এই যে চারপাশে যে জমি জমাগুলো দেখতে পাচ্ছেন সব আমাদের দাদার বাবার, মানে এখানে আমরা প্রায় ঘুরতে আসি। এই রকম পরিবেশ কিন্তু আপনারা শহরে পাবেন না। গ্রামে যখন ঘুরতে আসবেন গ্রামের আনন্দ, গ্রামের প্রকৃতি, গ্রামের সব গ্রামেই পাবেন, কিন্তু শহরে এসব পাবেন না।
আসলে শহরের মধ্যে এইরকম গ্রামের যে পরিবেশটা, আমার ক্যামেরার পিছন দেখতে পাচ্ছেন, এই যে দেখেন সামন পিছন সবগুলো দেখতে পাচ্ছেন।
প্রকৃতির দৃশ্য,
একদম আকাশটা দেখেন কত সুন্দর দেখাচ্ছে। গ্রামের এইরকম পরিবেশ, এইরকম সবুজ ধান ক্ষেত, এইরকম পাথার দেখেন, পুরো পাথার একদম এইরকম দৃশ্য, মনোরম দৃশ্য, এত সুন্দর দৃশ্য আপনারা শহরের মধ্যে পাবেন না।
মেঘ, ধান গাছে ছিঁড়ে যাওয়া।
গ্রামে এই বিকেল টাইম যখন আপনি ঘুরতে বের হবেন, আপনার মনটা যদি একটুও খারাপ থাকে তাহলে আপনি যখন বের হবেন এই ধান খেতে চলাফেরা করতে, তখন আপনার মনটা একদম ফ্রেশ হয়ে যাবে, ক্লিয়ার, অল ক্লিয়ার হয়ে যাবে।
এ ভাই, হ ভাই, আমার মনটা ভালো হয়েছে। আমি আজ ক্রিকেট খেলবার গেছি, আমার দি ধরো, আমার দি ধরো, আমি আজ ক্রিকেট খেলবার গেছি, আমার ব্যাট হারাইছে, আমার ব্যাট আজ হারাইছে, চোরে চুরি করে নিয়ে গেছে মাদ্রাসা থাকি, মাদ্রাসা খেলা গেছি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই জায়গাতে আসি আমার মনটা ভাই সত্যি কথা ফ্রেশ হয়ে গেছে।
ও হ্যাঁ, না তা ঠিক আছে।
কালকে যা ব্যাট খোঁজাখুঁজি করবো, চিন্তা নাই।
দেখেন আসলে গ্রামে এরকম ঘুরতে কার না ভালো লাগে। দেখেন এইরকম বিশেষ করে সবুজ ধান ক্ষেত, দেখেন চারপাশে সবুজ, বাংলাদেশে আমাদের সবুজ ধান ক্ষেত। হ্যাঁ, আমাদের প্রধান খাদ্য যেটা ধান, ধান কৃষকদের প্রধান চাষ যেটা ধান, আমাদের বাঙালির প্রধান খাদ্য যে ধান, সেই ধান খেতে আসলে ধান থেকেই তো ভাত হয় রে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভুল বলেছে বড় ভাই।
এই যে আমাদের জমিটা একটু দেখাই।
এই এটা বড় ভাই ধান হয়েছে,
এই যে আমার জমিতে মাঝে মধ্যে একটু মানে এই যে হয় না টাক মাথার মতো, কিছু মাথায় চুল আছে কিছু মাথায় চুল নাই,
থোর পড়ে গেছে।
ও কাড়ি নিয়ে গেছে মানুষে।
সেই অবস্থা টাকুয়ের মতো হয়েছে, মানে ধান বের হয়েছে কিছু জায়গায়, কিছু ধান বের হয় নাই। যাই হোক বের হবে আর কি, এই যে দুই এক দুই তিন সপ্তাহের মধ্যে সবগুলো বের হবে।